তো আমি তোমাদের এখন যে টিকাটা লেখাবো সেটা এই টিকাটা চারিপদঘটিত দোষ, এই টিকাটা দু হাজার পঁচিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় নিরপেক্ষ ন্যায় মানে পঞ্চম অধ্যায় থেকে হান্ড্রেড পারসেন্ট কমন টিকা হিসাবে তোমাদেরকে আমি বলে রাখছি। এই অধ্যায় থেকে নিরপেক্ষ ন্যায় থেকে এইট মার্কের আসবে, ফোর প্লাস ফোর হিসাবে দুই ধরনের প্রশ্ন আসবে, একটা টিকা আর একটা আসবে লজিক। তো আমি সবার প্রথমে আমি টিকা শুরু করেছি, কারণ টিকাগুলোর মধ্যে লজিকের রুলসগুলো আছে, এই জন্য টিকাগুলো পড়লে তোমাদের টিকা হিসেবে কমপ্লিট হয়ে যাচ্ছে, সঙ্গে কি লজিকের রুলসগুলো যেগুলো লজিকে লাগবে সেটাও কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তার মানে একবারই অনেক কিছু তোমাদের এগিয়ে যাচ্ছে। তো চলো এই টিকাটা আজকে লেখার আগে তার আগে আরেকটা কথা বলছি, যারা এখনও আমার এই ক্লাসগুলো করনি, আগের ক্লাসগুলো করনি, প্লিজ তোমরা philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো পেয়ে যাবে। অধ্যায় ধরে ধরে কোন অধ্যায়ে, পঞ্চম অধ্যায় কিন্তু রানিং চলছে দু হাজার পঁচিশের ফুল টিউশনের পঞ্চম অধ্যায় রানিং, যেটা অনেক ফাস্ট। একটা কিন্তু স্কুলেও এখনও কিন্তু তোমাদের ক্লাস শুরু হয়নি, মানে স্কুলে ক্লাসই চালু হলো না, যেখানে সম্পূর্ণ টিউশনটা কিন্তু চালু হয়ে গেছে পঞ্চম অধ্যায় পর্যন্ত, একদম সম্পূর্ণ কোর্স, একটা ফুল টিউশন ফ্রিতে। তোমরা দেখে নেবে। যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা তোমরা অধ্যায় ধরে ধরে টুয়েলভের পেয়ে যাবে। ঠিক তেমনি তোমাদের মধ্যে যদি কেউ চেনা পরিচিত থাকে একাদশ শ্রেণীতে, এবার যারা ফার্স্ট সেমিস্টার উঠেছে তাদেরকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবে, শেয়ার করবে, তাদেরও ফুল টিউশন কিন্তু এখানে পেয়ে যাবে। আমার এই চ্যানেল একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। বাকিটা তোমরা প্রোফাইলটা ভিজিট করলে প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে দেখলেই বুঝতে পারবে এই চ্যানেলটা কোন চ্যানেল, ঠিক আছে? আরেকটা কথা বলছি, যদি প্রকৃতপক্ষে দেখো নোট নোট তো হয়তো তোমরা আগে পিছে যেখানে হোক সেখানে হোক বন্ধু বান্ধবের দ্বারা কালেক্ট করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে, মানলাম নোট নিয়ে নেবে, নোট নিয়ে চল্লিশ নম্বরে পরীক্ষা তোমরা নোট দিলে, ঠিক আছে, কিন্তু লজিক তুমি কি করে করবে? লজিক তো তুমি ভালো করে শিখতে পারবে না। নোট তো আমার কাছেও আছে, অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা পেয়ে যাচ্ছ, কিন্তু প্রকৃতপক্ষে লজিক সেটা যেই অধ্যায়ে ও লজিক, কোন অধ্যায়ে তুমি লজিক শিখতে পারছো না, সেই অধ্যায়টা তুমি আমার প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাও, সেই অধ্যায়ে ক্লিক করো, দেখবে দু হাজার দু হাজার পঁচিশে ফুল টিউশন যেমন পাচ্ছ, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না সেই লজিকটা তুমি দেখো, তুমি হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখবে না এটা হতেই পারে না, ঠিক আছে? সঙ্গে বেশি বেশি প্র্যাকটিসের জন্য তোমরা আগের লজিকও আমার বারোটা অধ্যায় আগেও কমপ্লিট করা আছে, যারা দু হাজার চব্বিশে পরীক্ষা দিয়েছে সেখান থেকেও তোমরা লজিকগুলো প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটাও মানে ফুল টিউশন তো তোমরা অধ্যায় ধরে ধরে পেয়ে যাচ্ছ, যেটা পঞ্চম অধ্যায় রানিং চলছে। তো প্র্যাকটিসের জন্য তোমরা অবশ্যই আগেরগুলোও ক্লাস করবে, ঠিক আছে? যত প্র্যাকটিস করবে লজিকে তত তোমার তুমি স্ট্রং হবে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে, ক্লাসগুলো করতে থাকো।
তো চলো চারিপদ ঘটিত দোষ। তো এর আগের দিন আমি তোমাদের এই অধ্যায়ে কি কি করালাম? এই অধ্যায়ে আমি তোমাদের করালাম নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি। তো এই যে সংস্থান আর মূর্তি, এই অধ্যায়টা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এই অধ্যায় বেশিরভাগ কিন্তু ছাত্রছাত্রীর লজিক পারে না, লজিক পারে না। তো আমি যেভাবে তোমাদের ক্লাসগুলো করাচ্ছি তোমরা করো, হান্ড্রেড পার্সেন্ট তোমরা লজিক পারবে। নিরপেক্ষণের সংস্থান আর নিরপেক্ষণের মূর্তি যে টিকা দুটো মুখস্থ করতে দিয়েছি তোমরা মুখস্থ আগে করো। ওখানে যা যা লেখা আছে টিকা হিসাবে কমপ্লিট হয়ে যাবে, সঙ্গে যা রুলসগুলো আছে ওখানে ওগুলো কাজে লাগবে, লজিকে কাজে লাগবে, আস্তে আস্তে লজিকও শিখে যাবে, ঠিক আছে? এবার হচ্ছে চারিপদ ঘটিত দোষ, চারিপদ ঘটিত দোষ। তো এবার চারিপদ ঘটিত দোষ তোমরা মুখস্থ করবে। দেখো নিরপেক্ষ ন্যায়ের হচ্ছে এবার রুলস, নিরপেক্ষ ন্যায়ের সাধারণ নিয়ম কিন্তু দশটা আছে। তার মধ্যে একটি নিয়ম এখন যে আমি যে নিয়মটা ভঙ্গ করলে আমি দেখো এখন আমি লজিকের কথা বেশি বলছি না, আমি এখন যেহেতু তোমাদেরকে টিকা মুখস্থ করাচ্ছি, সঙ্গে কি এই টিকাটার মধ্যে যে রুলসটা আছে সেটা মুখস্থ হয়ে গেলে তোমার লজিকে কাজে লাগবে। অতএব লজিকটা লজিকের মতো ছেড়ে দাও, টিকাটা তুমি মুখস্থ করো, অটোমেটিক লজিকটা তুমি বুঝে যাবে। তখন লজিক এমনভাবে ক্লাস করাবো সেটা আমার দায়িত্ব কিভাবে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। জাস্ট শুধু তোমাদের কাজ, কাজগুলো আগে আগে করো। প্রত্যেকটা লজিকের সিস্টেম হচ্ছে এই অধ্যায়ে লজিকের সিস্টেম আমি যেভাবে বলছি শুরু থেকে সেভাবে করো, তোমার কাছে লজিকটা কোনো ব্যাপার না, ঠিক আছে? সিস্টেমেটিক ক্লাস হচ্ছে। তাহলে প্রথম তুমি কি জানলে? নিরপেক্ষণের সংস্থান জানলে, নিরপেক্ষণের মূর্তি জানলে, ঠিক আছে? মুখস্থ করতেই হবে কিন্তু, ঠিক আছে? তারপরে দেখো টিকাও আসবে, লজিকও আসবে, দুটোই আসবে। তাহলে টিকা হিসেবে মুখস্থ হয়ে গেল, সঙ্গে লজিকটাও পেরে যাবে। এবার হচ্ছে চারিপদ ঘটিত দোষ। এবার চারিপদ ঘটিত দোষটা কি মাথার মধ্যে মাথার উপর দিয়ে চলে যাবে, যাক উপর দিয়ে যাক, ক্লাসটা করো, আশা করি লজিক যখন করবে আরও ক্লিয়ার হয়ে যাবে। মুখস্থ করতে হবে। দেখো নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো, চ্যাপ্টারটার নাম কি? নিরপেক্ষ ন্যায়। এটার নিয়ম আছে, আমি আগেও বলেছি নিরপেক্ষ ন্যায় টোটাল নিয়ম কয়টা? দশটা। কিন্তু যে নিয়মগুলো ভঙ্গ করলে এক একটা দোষ হয় সেগুলোর মধ্যে এটার একটা। এই জন্য বলছে নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তাহলে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। আশা করি বুঝতেই পারছো তোমরা কি বলছে, যে নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে। এই কথাগুলো মনে রাখবে কিন্তু, লজিকে লাগবেই কিন্তু, এই নিয়মগুলো মুখস্থ রাখতেই হবে, না হলে কিন্তু লজিক পারবে না। সিস্টেমেটিক যা ক্লাস করাচ্ছি করো। তাহলে প্রথম নিয়ম কি বললাম?
নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তিনটি পদ, কয়টা পদ? তিনটা পদ থাকবে, তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি তিনটির বেশি, তাহলে তিনটির বেশি যদি থাকে তাহলে কী হবে? নিশ্চয়ই চারটা হয়ে যাবে বা তার বেশি হবে। যদি তিনটির বেশি বা তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তাহলে চারিপদ ঘটিত, তাহলে হ্যাঁ তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তাহলে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। তো তিনটির বেশি পদ হলে তার মানে চারটা হয়ে যাবে, আর চারটা হয়ে গেলে এই যে ন্যায়টা আছে এই ন্যায়টা চতুষ্পদ, এই জন্য বলছে চারটা পদ, চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত নামটা একই, ঠিক আছে? চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটে ঘটিত দোষে দুষ্ট হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেল, বুঝতে পারলে? তাহলে এটা হলো চারিপদ ঘটিত দোষ, মনে করো কাকে বলে শুরুতে দিতে হবে, ক্লিয়ার? এবার হচ্ছে এমন একটা উদাহরণ দিতে হবে যেটার হচ্ছে যে দোষটা মানে চারিপদ ঘটিত দোষের উদাহরণ হয়। এটা টিকা হিসেবে দিচ্ছি, আমি বললাম এগুলো কিন্তু এই যে পরীক্ষার সময় লজিক যখন আমরা করব এরকম উদাহরণ দেওয়া থাকবে, এরকম উদাহরণ দেওয়া থাকবে, এই উদাহরণটা থেকে আমাদেরকে বাকি লজিকগুলো করতে হবে। সেটা কিভাবে করতে হবে যখন লজিকটা আমরা করব তখন তোমরা বুঝতে পারবে। তার আগে তোমাদের প্রাথমিক কাজ এই যে এটা মুখস্থ করে রাখা, এই যে নিয়মটা যেখানে জানলে না এটা তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? কিন্তু কাজে লাগবে, সঙ্গে টিকাটা মুখস্থ হয়ে গেল, সঙ্গে লজিকটা যখন করব তখন এটা পরিষ্কার করে বুঝতে পারবে। কিন্তু আপাতত টিকা হিসেবে সিরিয়ালি যা যা লেখা আছে সেটা তোমরা মুখস্থ করো। তো এরকম একটা উদাহরণ দেওয়া হবে, যেমন যেমন ঈশ্বর মানুষ সৃষ্টি করেছেন কমা মানুষ পাপ সৃষ্টি করেছে, সুতরাং ঈশ্বর পাপ সৃষ্টি করেছেন। এটা একটা উদাহরণ দিতে হবে। এই উদাহরণটাতে এই উদাহরণটাতে এই দোষটা হবে, যে দোষটা তোমরা দেখলে চারিপদ ঘটিত দোষ, এই দোষটা হবে। তো এটা এবার আমাদেরকে সাজাতে হবে যৌক্তিক আকার দিয়ে, যে যৌক্তিক আকার দিয়ে সাজাতে হবে, ঠিক আছে? এবার এই যে সাজা সাজালাম, এবার হচ্ছে প্রশ্ন হচ্ছে এটা কিভাবে সাজালাম। এই যে পরীক্ষার মানে লজিকে আমাদের লজিকে আমাদেরকে এরকম প্রশ্ন দেওয়া থাকবে, এরকম থেকে আমাদেরকে লজিক করতে হবে। তো ভাবো তাহলে লজিকটা কী টাফ হতে পারে। কিন্তু ওই যে বললাম, আমি যেভাবে বললাম তোমাদেরকে সেভাবে করো, তোমার কাছে লজিক কোনো ব্যাপারই হবে না। হুম, কেন হবে না? কারণ এই যে তুমি নিয়মগুলো মুখস্থ করছো, সংস্থান জানবে, মূর্তি জানবে, আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যাবে। সবাই পেরেছে, তোমরাও পারবে। তাহলে এটা এটা একটা একটা উদাহরণ দিতে হবে। এই উদাহরণটা দিয়ে এবার যৌক্তিক আকার সাজাতে হবে। এবার এগুলো এই যে প্রথম প্রধানাশ্রয় বাক্য, অপ্রধানাশ্রয় বাক্য, সিদ্ধান্ত, এটাকে বলে প্রধানাশ্রয় বাক্য, এটাকে বলে অপ্রধানাশ্রয় বাক্য, এটাকে বলে সিদ্ধান্ত। এগুলো লিখলেও হবে, না লিখলেও হবে, শুধু পরপর তিনটে সাজালে হবে। ভালো করে দেখো, তিনটে বচন আছে, একটা বচন, দুটো বচন, তিনটা বচন। এই যে প্রধান আশ্রয়বাক্য, দুটো আশ্রয়বাক্য, একটা সিদ্ধান্ত। ন্যায় হচ্ছে এই দুটো আশ্রয়বাক্য, একটা সিদ্ধান্ত থাকে। যদি তোমরা শর্ট প্রশ্নগুলো পড়ে থাকো দেখবে এই কথাগুলো আলোচনা আছে, ঠিক আছে? তো ক্লিয়ার হয়ে গেল।
এবার বিষয় হচ্ছে এটা সাজাতে হবে। এবার যদি এটা হচ্ছে কি, প্রথমত এটা প্রথমত এই যে এখান থেকে সাজানোর এই যে যুক্তিটা আমি একবারে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের লজিকে কিছুটা কাজে লাগবে, ঠিক আছে? তো এই যে এখান থেকে দেখলে না, এই তিনটে লাইন থেকে তিনটে লাইন থেকে আমাদেরকে সাজাতে হবে। সবার প্রথমে সিদ্ধান্ত, তিনটা ফুলস্টপ আছে না, এখান থেকে সাজাতে হবে। তো যেহেতু আমি টিকা লেখাচ্ছি, তাহলে আমি টিকা লেখাচ্ছি, তো আগে আমি টিকাটা লিখিয়ে দিয়েছি, হ্যাঁ, তো ওই জন্য টিকা হিসাবে মুখস্থ করতে হবে। যখন লজিক করাবো তখন এদিক থেকে বুঝতে পারবে, কিন্তু তবুও আমি তোমাদেরকে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন তো আমি লজিক করাচ্ছি না, এখন আমি টিকাটা করাচ্ছি। তো এই যে এখানে ভালো করে দেখো, অতএব সুতরাং কাজেই, এখানে মিলে গেছে অতএব সুতরাং কাজে, যে কোনো একটা শব্দ যদি থাকে তার পরের বাক্যটা সিদ্ধান্ত হয়, মানে এটা সিদ্ধান্ত হবে। আর কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত হবে। এই কথাগুলো আমি লজিকে বলতাম, লজিক করার সময় করাবো, কিন্তু আমি আগে টাচ দিয়ে রাখলাম যাতে এটার সাথে সাথে তোমার বিষয়গুলো তোমার মানে ক্লিয়ার হয়ে যায়। তাহলে এই যে এর এই বাক্যটার সিদ্ধান্ত, মানে এই যে ঈশ্বর পাপ সৃষ্টি করেছেন, এটা সিদ্ধান্ত। কিন্তু এই যে সিদ্ধান্ত, এগুলো আবার একটা বচন। এই জন্যই তো আমি তোমাদেরকে বললাম যে বচন তোমার পেছন ছাড়বে না, বচন তোমাকে করতেই হবে। এবার এই লজিকটা যখন করবে তখন যদি এই বচনটা ভুল করে ফেলো তাহলে আলটিমেটলি আবার গোল্লা। এই জন্য বললাম লজিক শুরুতে লজিক, বচন প্রতিদিন একবার করে অধ্যায়টাতে সিলেক্ট করে আমি যেভাবে বচন ক্লাস করিয়েছি, বচন নিয়ম প্র্যাকটিস, নিয়ম প্র্যাকটিস, নিয়ম practice, A E I O বচন, প্রত্যেকটা নিয়ম আছে, প্রত্যেকটা প্র্যাকটিস আছে। প্রতিদিন একবার করে সেই অধ্যায়টাতে ঢুকে ক্লিক করে ক্লাসগুলো করবে, মন দিয়ে ক্লাসগুলো করবে। আর যা যা এক্সট্রা ক্লাস করাচ্ছি, মেইন ক্লাসের পর এক্সট্রা ক্লাস করাচ্ছি, প্রত্যেকটা অধ্যায় যে ক্লাসগুলো হয়ে গেছে এক্সট্রা ক্লাসগুলো করবে। কারণ এক্সট্রা ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক তুমি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার লজিক সঠিক উত্তর দিতে পারবে, ঠিক আছে? তাহলে এটা ঈশ্বর পাপ সৃষ্টি করেছে, এটা সবার আগে এটা আমার সিদ্ধান্ত বার করতে হবে। মানে লজিক যখন আমরা করব তখন এই দুটো থাকবে না, কিছুই থাকবে না, তিনটা ফুলস্টপ দিয়ে নিচ থেকে উপরে উঠতে হবে। যেহেতু আমি এটা টিকা লিখেছি, শুরুতে একবার সাজিয়ে দিয়েছি, তো এখান থেকে তখন এটা বচন করতে হবে। কোনটা বচন হবে? যে ঈশ্বর পাপ সৃষ্টি করেছেন, এটা বচন হবে। কি বচন হবে? এটা এ বচন হবে, কারণ নির্দিষ্ট করে বলছে ঈশ্বর হয় হন এমন যিনি পাপ সৃষ্টি করেছে, এই যে কথাটা, এই বচনটা হবে, এটা হবে এ বচন। আর এখানে সকল দেওয়া যাবে না, যেহেতু এটা ঈশ্বর আছে, তো ঈশ্বরের ক্ষেত্রে তো সকল না, এখানে শুধু ঈশ্বরটা দিতে হবে। ঈশ্বর হন এমন যিনি পাপ সৃষ্টি করেছেন। তো ঈশ্বর, এই যে এখানে পদগুলো কি, এই যে ঈশ্বর হলেন এটা উদ্দেশ্য পদ, আর এই যে যেটা বিধেয় পদ আছে এটা, এটার নাম হচ্ছে এস দিতে হবে, এটার নাম পি দিতে হবে। মানে এস মানে হচ্ছে পক্ষপদ, পি মানে হচ্ছে সাধ্যপদ, ঠিক আছে? তো এই ন্যায়ে কিন্তু এগুলো তোমার পদগুলো লাগবে, পক্ষপদ। আশা করি তোমাদের সংস্থান মূল সংস্থানে আমি বুঝিয়ে দিয়েছি যে সাধ্যপদ, পক্ষপদ, হেতুপদ, ভালো করে বুঝো, ওখানে দেখে তিনটে পদ আছে। তো এই যে এই যে এস মানে পক্ষপদ, এসতে সাধারণত মনে হবে সাধ্যপদ, এস মানে সাধ্য না, উল্টাটা মনে রাখবে, এসতে পক্ষ মনে রাখবে, পিতে সাধারণত পক্ষ হওয়া উচিত ছিল, উল্টা মনে রাখবে, পিতে সাধ্য মনে রাখবে, এসতে পক্ষ, আর এম মানে হেতুপদ, এই যে এম মানে হেতুপদ, ঠিক আছে, এইভাবে মনে রাখবে। তো এই ন্যায়ের তিনটা পদ মানে এখানে এটাই কথা বলছে, তিনটা পদ থাকবে মানে একটা সাধ্য, একটা পক্ষ, এক সাধ্য, একটা হচ্ছে পক্ষপদ, সাধ্যপদ, হেতুপদ, এই তিনটা পদের কথাই এখানে বলেছে, যেগুলো ডিটেলসের লজিক করার সময় লাগবে, যেহেতু টিকা মুখস্থ করতে হবে, এখানে আমি হালকা টাচ করে দিচ্ছি বিষয়গুলো, যাতে এই টিকাটাও মুখস্থ করতে তোমাদের সুবিধা হয়। আর যখন আমি লজিকটা করাবো তোমার কাছে তো এই ধরনের টিকা মানে আরও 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 তাড়াতাড়ি ফাস্ট হয়ে যাবে, ঠিক আছে, মুখস্থ করতে। তো হয়ে গেল সবার প্রথমে তাহলে এই বচনটা, মনে করো এই দুটো নাই, এই দুটো নেই, এখান থেকে এই লাইনটা থেকে যখন লজিক করব তখন তোমাদেরকে এটা বার করতে হবে। যদিও টিকা হিসাবেও সেমভাবেই লিখতে হবে, কিন্তু মুখস্থটা আরও তাড়াতাড়ি হবে, তাহলে বুঝে নাও বিষয়টা। এখান থেকে সবার প্রথমে সিদ্ধান্ত করতে হবে। এই যে আমি উদাহরণটা দিয়েছি, এই উদাহরণটার পরিবর্তে আরও অন্যান্য উদাহরণ দিতে পারো, এমন উদাহরণ নয় যে তুমি এই উদাহরণটা দিতে হবে। যখন আমি লজিক করাবো তখন বুঝতে পারবে, বিভিন্ন ধরনের উদাহরণ দিয়ে তোমরা তখন নিজেরাই দিতে পারবে, এই উদাহরণটা চেঞ্জ করে দিতে পারবে। তখন চেঞ্জ করে দিলে তখন এর ভাষাগুলো চেঞ্জ হয়ে যাবে, এখানে যেরকম হবে সেখানে এরকম হবে, বুঝতে পারলাম? যখন সেটা লজিকের ব্যাপার, লজিক যখন করাবো তখন তোমরা ই করতে পারবে। কিন্তু যে কোনো একটা আমি সিস্টেমটিক টিকা লিখেছি, তোমরা এইভাবেই লিখবে। ক্লিয়ার হয়ে গেল? তো এই যে ঈশ্বর, তার মানে হয়ে গেল ঈশ্বর পাপ সৃষ্টি করেছে, এটা হচ্ছে এস, এটা পি দিলাম। তো এই যে এসটা আছে না, তার মানে এখানে এই যে তিনটে লাইনের মধ্যে একটা লাইন তো নেওয়া হয়ে গেল, পড়ে থাকলো কটা লাইন, দুটো লাইন পড়ে থাকলো ঈশ্বর মানুষ সৃষ্টি করেছে, মানুষ পাপ সৃষ্টি করেছে, দুটো লাইন পড়ে থাকলো, একটা লাইন তো নেওয়া হয়ে গেল। তো এই দুটো লাইনের মধ্যে এই যে এস পদটা আছে না, এস পদটা, এস পদটা ওই দুটো লাইনের মধ্যে যেখানে থাকবে সেটা হবে দ্বিতীয় নাম্বার। এটা মানে এই যৌক্তিক আকারটা যেটা লজিকে লাগবে, যৌক্তিক আকার সাজানোর নিয়ম হচ্ছে সবার আগে সিদ্ধান্ত বার করতে হবে। এই তিনটে লাইনের মধ্যে সবার আগে সিদ্ধান্ত বার করতে হবে, মানে এখানে কিছুই নেই লেখা, নিচ থেকে উপরে উঠতে হবে। সিদ্ধান্ত লিখে নিলাম, সিদ্ধান্ত লিখে এখানে হচ্ছে এস দিব, এখানে পি দিব। তারপর কি, এই যে এস পদটা এখানে এই ঈশ্বর শব্দটা এই দুটো লাইনের মধ্যে যেখানে থাকবে, একটা তো নেওয়া হয়ে গেছে, যেটা থাকবে যে লেখ, যেমন ঈশ্বর মানুষ সৃষ্টি, তার মানে এখানে মিলে গেছে, তার এই প্রথমকার বাক্যটা মিলে গেছে, এটা হবে দ্বিতীয় লাইন, ঈশ্বর হন এমন যিনি মানুষ সৃষ্টি করেছেন, এটাও এ বচন হবে, এটা বচন করতে হবে। ঈশ্বর হন, কারণ এই ভালো করে দেখো এটা এ বচন হবে, ঈশ্বর মানুষ সৃষ্টি করে, তার মানে বচনটা কীভাবে, ঈশ্বর হন এমন যিনি মানুষ সৃষ্টি করেছেন, তাহলে এটা হয়ে গেল। এবার দুটো লাইন হয়ে গেল, যেটা পড়ে থাকলো সেটা সবার উপরে, ব্যাস, যে দুটো নেওয়া হয়ে গেলে কি পড়ে থাকলো কি, এই যে মানুষ পাপ সৃষ্টি করেছে, তাহলে মানুষ হন এমন যিনি পাপ সৃষ্টি করেছেন, বা মানুষ হন এমন যে পাপ সৃষ্টি করেছে, যে কোনো যেভাবে লিখলেই হলো, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। এবার কি, এই যে এস এস পদ, পদগুলো মিলাও, ঈশ্বর এস পি তো প্রথমে দিয়েছিলাম, এস আর পি, উদ্দেশ্য পত্রার নাম সিদ্ধান্তের, সিদ্ধান্তের সব, সিদ্ধান্ত সব সময় এস আর পি নিয়ে গঠিত। সিদ্ধান্ত যেটা আছে এটা এস নাম দিতে হবে, এটা পি, এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ। তো সিদ্ধান্ত এখানে এমও দিতে পারবে না, এখানে অন্য নামও দিতে পারবে না, এখানে পিও নাম দিতে পারবে না, এখানেও এস এর নাম দিতে পারবে না। উদ্দেশ্য স্থানে এস থাকে, বিধেয় স্থানে পি থাকে, এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ, সিদ্ধান্ত দিয়ে শুরু হয়, এটা নিচ থেকে সাজানোর নিয়ম, তাহলে সঠিক সাজাতে পারবে।
এবার পদগুলো মেলে সাজানো তো হয়ে গেল, এবার পদগুলো মিলিয়ে দেখতে হবে যে তিনটা পদ আছে না তার বেশি আছে। ভালো করে দেখো তিনটার বেশি পদ আছে। এই যে ঈশ্বর ঈশ্বর একটি পদ, মানে প্রত্যেকটি পদ দুবার করে বসে। ন্যায় কি প্রত্যেকটি পদ দুইবার করে বসে, তিনটা পদ তো হয় কিন্তু প্রত্যেকটি পদ দুবার করে বসে। তো দেখো ঈশ্বর ঈশ্বর একটি পদ কবার বসলো, দুবার বসলো, ক্লিয়ার হয়ে গেল। মানুষ পাপ সৃষ্টি করেছে, পাপ সৃষ্টি করেছে, একটি পদ একটি পদ দুটি পদ হলো, এ দুটা দুটা দুবার করে বসলে একবার হলো, মানে একটি একটি একটা দুবার বসলো দুটা হলো, তাহলে পাপ সৃষ্টি করেছে পাপ সৃষ্টি করে করেছে, ব্যাস দুটা টোটাল একটা দুটা হলো। তারপর দেখো মানুষ আর মানুষ সৃষ্টি করেছে, কথাটা কি একই না? মানুষ আর মানুষ সৃষ্টি করেছে একই না, কারণ এখানে দেখো ঈশ্বর সিঙ্গেল ওয়ার্ড সিঙ্গেল ওয়ার্ড একটা পদ হলো, পাপ সৃষ্টি করেছে পাপ সৃষ্টি করেছে একটা পদ, তাহলে দুটা পদ হলো টোটাল। এখানে এটা একটা, এটা মিলে একটা, দুটা হলো। এখানে দেখো মানুষ আর মানুষ সৃষ্টি একই কথা না, তাহলে দেখা যাচ্ছে কটা তিনটা আগে চারটা, তার মানে এম এম আরও বেশি হয়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি কি এগুলো এই যে তাহলে এস এস একটি পদ, পি পি একটি পদ, এম এম, তাহলে এম আর এখানে এম হওয়া উচিত ছিল কিন্তু হলো না। তাহলে কয়টা গেল? তিনটা, একে চারটা বেশি পদ হয়ে গেল। এই জন্য তো এখানে কথা বলছে কি যে ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তাহলে ন্যায়টি চতুষ্পদ বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেল বিষয়টা, ভালো করে দেখো। এই জন্য এখানে এই যে যুক্তি, এই যে এই যে উদাহরণটা, এই যুক্তিটা সাজালাম, সাজানোর ফলে এখানে দেখা গেল এখানে কিন্তু তিনটার বেশি পদ দেখা যাচ্ছে। এই যে সিঙ্গেল ওয়ার্ড সিঙ্গেল ওয়ার্ড একটি পদ, পাপ সৃষ্টি করছে পাপ সৃষ্টি করে দুটি পদ, তাহলে মানুষ আর মানুষের একই কথা নয়, একই কথা নয়, তিনটে একে চারটা হয়ে গেল। এই জন্য এটা দোষটার নাম হচ্ছে চারিপদ ঘটিত দোষ। এগুলো এখানে নাম দিলেও হবে না দিলেও হবে, ঠিক আছে, এগুলো জাস্ট বোঝানোর জন্য দেওয়া হয়েছে, বুঝতে পারলাম? তাহলে কটা হলো টোটাল? চারটা পদ। তাহলে চারিপদ ঘটিত দোষ, দোষটার নাম দিতে হবে তখন এখানে চারিপদ ঘটিত, আশা করি বোঝা গেল এখানে চারিপদ ঘটিত বা চতুষ্পদ ঘটিত দোষ ক্লিয়ার হয়ে গেল। এবার হলো বিচার, দোষ হয়ে গেল, দোষ হলে বিচার করতে হবে। যেমন কোর্ট, কোর্টে কি করতে হয়? বিচার করতে হয়। কিসের বিচার করবে? কোনো দোষ হলে তো, যেমন মনে করো তুমি বাইক চালাচ্ছ, বাইক চালানোর ফলে তোমার কি হচ্ছে, তোমার কোনো ট্রাফিক কেউ তোমাকে ট্রাফিক পুলিশ ধরেছে, এবার তোমাকে বিচার করবে কি তোমার হেলমেট নেই বা তোমার গাড়ির কোনো ধোয়ার কাগজ নেই, তখন তোমাকে কি বলবে, এই তোমার গাড়ির কাগজ দেখি। তুমি যদি বলো না স্যার আমার গাড়ির কাগজ ঠিকঠাক নেই, কেন নেই? ধোয়ার লাইসেন্স নেই বা ড্রাইভিং লাইসেন্স নেই, তাহলে নিশ্চয়ই একটা রুলস ছিল যে গাড়ি চালানোর একটা রুলস ছিল যে গাড়ি চালাতে গেলে হেলমেট লাগবে, ড্রাইভিং লাইসেন্স লাগবে, তারপর ইন্স্যুরেন্স লাগবে বা পলিউশন এগুলো লাগবে, তো এই যে এক্সেট্রা এক্সেট্রা এগুলো লাগবে, তো এগুলো তোমার কাছে নেই, তার মানে কি তোমার সাজা হবে। তো সাজা মানে কি হয়, ফাইন দিতে হবে, নাহলে কোর্টে যেতে হবে। তো ঠিক তেমনি ন্যায়ের হচ্ছে বিচার হবে। এবার বিচার, বিচার কি, এই যে এখানে দেখে যে, যে এখানে যে তুমি দেখলে বিষয়টা চারিপদঘটিত দোষ লিখলে, এটার কিন্তু আমি দেখো এখানে কিন্তু অনেক লম্বা কথা বলে দিচ্ছি, কারণ আছে লম্বা কথা বলে এই লজিকটা আমি বুঝিয়ে দিচ্ছি, কেন বলে দিচ্ছি, কারণ এই লজিকগুলো বুঝতে তোমাদের লজিক যখন করাবো সাহায্য করবে তোমাদের, ঠিক আছে? হুম, এটা তো সরাসরি তোমরা মুখস্থ করে নিতে, কিন্তু তোমাদের লজিকটা কাজে লাগবে, এই বিচারগুলো এই ব্যাখ্যাগুলো লজিকে লাগবে।
তাহলে দোষ, দোষ হয়ে গেল চারিপদ। এবার বিচার ভালো করে দেখো, বিচার মনে রাখবে, টিকার একটা বিচার ভালো করে মুখস্থ রাখবে, টিকা লেখার একটা বিচার মুখস্থ করে নাও। এমন ভাবে একটা আমি যেভাবে বিচারটা বলছি এই বিচারটা একটা গত মুখস্থ করলে বাকি যত আরও টিকা লেখাবো সেই বিচারগুলো তোমরা সহজে করতে পারবে। টিকার একটা বিচার মুখস্থ করে নাও ভালো করে, ওই বিচারটার প্রেক্ষিতে বাকি বিচারগুলো তোমরা সহজে লিখতে পারবে। তো ভালো করে শুধু একটা না, এই টিকাটা ভালো করে মুখস্থ করো, বাকি টিকাগুলো আমি ওইভাবেই তোমাদেরকে লেখাবো। বিচার, এই যুক্তিটি চারিপদ বা চতুষ্পদ ঘটিত দোষে দুষ্ট, ব্যাস যেটা হয়েছে সেটা দুষ্ট। কারণ ন্যায়ের নিয়ম হলো, এবার তো দোষে যখন দুষ্ট তুমি বললে তখন তোমাকে তো বিচার করতে হবে। কারণ ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। আমি কিছুই লিখিনি, শুরুতে যেটা তুমি লিখেছো, এই যে শুরুতে যেটা লিখেছো সেই কথাগুলো এখানে রিপিট করতে হবে। যেহেতু তুমি বিচার করবে তাহলে তোমাকে তো ন্যায়ের নিয়মটা জানাতে হবে। কারণ ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। ক্লিয়ার হয়ে গেল। কিন্তু এখানে, কিন্তু এই কিন্তুর পর থেকে গল্প, কিন্তুর পর থেকে তোমাদেরকে লিখতে হবে এখানে যেটা ঘটেছে, যেটা দেখে তুমি বুঝতে পারলে যেটা দোষ হয়েছে সেটাই তোমাকে এখন এখানে ব্যাখ্যা করতে হবে। কিন্তু এখানে ঈশ্বর একটি পথ, এই যে কিন্তু এখানে, এখানে যেটা ঘটেছে তুমি কি করে বুঝতে পারলে যে এখানে চারটা পদ আছে, সেই ব্যাখ্যাটাই লিখতে হবে। কিন্তু এখানে যে ঈশ্বর একটি পথ, ঈশ্বর একটি পথ, পাপ সৃষ্টি করেছে একটি পথ, মানুষ একটি পথ, মানুষ সৃষ্টি করেছে একটি পথ, এমন করে চারটি পথ দেখা গেছে, এই কথাগুলো এখানে লিখতে হবে। ভালো করে দেখো, কিন্তু এখানে ঈশ্বর একটি পথ, মানুষ একটি পথ, মানুষ সৃষ্টি করেছে একটি পথ, পাপ সৃষ্টি করেছে একটি পথ, এমন করে চারটি পথ দেখা গেছে, যেটা আমি এখনই বললাম। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, অবশ্যই ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে। কেন নিয়ম, নিয়ম তো ছিল তিনটি পথ থাকবে, তার বেশিও না কমও না। তো এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং চারিপথ ঘটিত দোষে দুষ্ট। ব্যাস, চুটকিতে উত্তর মুখস্থ। টিকাও এবার থেকে চুটকিতে টিকা মুখস্থ হবে। এরপর থেকে যত টিকা দেবো না চুটকিতে মুখস্থ হবে, চুটকিতে লজিকগুলো চুটকিতে হবে। আশা করি আজ থেকেই তোমাদের টিকা মুখস্থ হওয়ার চুটকিতে শুরু হয়ে গেল। শুধু সংস্থানটা একটু তোমাদের সময় লাগবে, কারণ সংস্থার নামগুলো, ছবিগুলো আর মূর্তিটা একটু সময় লাগবে। বাকি টিকাগুলো তোমাদের চুটকিতে মুখস্থ হবে, চুটকিতে। তা বুঝতে পারলাম? এই যে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন, এই ভাষাটা ভালো করে বিচারটা মুখস্থ করো। বাকি টিকাগুলোর ক্ষেত্রে যেরকম নিয়ম সেরকম পরিপ্রেক্ষিতে বিচার। আশা করি যখন বুঝাবো তখন তোমাদের ক্লিয়ার হয়ে নিজেরাই ধরতে পারবে। এটার সঙ্গে যখন ওটা তুলনা করবে তখন বুঝতে পারবে কোথায় কোথায় চেঞ্জ হচ্ছে, একই। তো এই যুক্তিটি অবৈধ, অবৈধ এবং চারিপদ ঘটিত দোষে দুষ্ট। ব্যাস, এই হলো চারিপদ ঘটিত দোষ। তোমাদের টিকা কমপ্লিট। বাকি টিকাগুলো অপেক্ষা করো, সময় নাও, টিকাগুলো নিয়মগুলো মুখস্থ করো, সংস্থান মুখস্থ করো, মূর্তি মুখস্থ করো, সবার প্রথমে এগুলো মুখস্থ করো। একটু সময় লাগুক, সময় লাগুক, কিন্তু এখানে মুখস্থ করো। যেভাবে আগে এই কাজগুলো আগে করো, নাহলে লজিকটা বুঝতে কঠিন মনে হবে। এই তিনটা টিকা দিলাম, আগে দুটো টিকা দিয়েছি এই অধ্যায়ে, ঠিক আছে, মুখস্থ করো। এই টিকাগুলো আবার তোমার, এই নিয়মগুলো আবার লজিকেও কাজে লাগবে। হ্যাঁ, আশা করি তোমাদের তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। তো প্লিজ শেয়ার করো, যত শেয়ার করো তত ভালো লাগবে। আর নতুন নতুন ক্লাসগুলো তোমরা এক্সট্রা ক্লাস আমি যেগুলো করাবো সেগুলো অবশ্যই করবে, ঠিক আছে? কারণ এক্সট্রা ক্লাসে মেইন ক্লাস যেই অধ্যায়, যেমন চতুর্থ অধ্যায় পর্যন্ত দু হাজার পঁচিশে ফুল টিউশন তোমাদের কমপ্লিট হয়, চতুর্থ অধ্যায় পর্যন্ত ফুল টিউশন একদম, কোন অধ্যায় এমসিকিউ, কোন অধ্যায় এসিকিউ, কোন অধ্যায় লজিক, কয়টা পড়তে হবে একদম সাজেশন ভিত্তিক সব লিখে দিয়ে, যা লিখে দিয়ে তার বাইরে একটাও আসবে না। অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা প্লে লিস্টে গিয়ে সুন্দর করে অধ্যায় ধরে ধরে করানো আছে, যা লিখে দিয়েছি প্রত্যেকটা সেটা এক্সট্রা ক্লাস হোক মেইন ক্লাস হোক, ঠিক আছে, সব করবে। যত ক্লাস করাবো এক্সট্রা ক্লাস সব মেইন ক্লাসের মধ্যেই থাকবে, অধ্যায় ধরে ধরে থাকবে, ঠিক আছে? ক্লাস করো, কেউ আটকাতে পারবে না।